নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের recipe chicken Patiala. Chicken Patiala করতে আমি প্রথমে নিয়ে নিয়েছি 500 মতন চিকেন, তাতে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেটের জন্য আমি নিয়ে নিচ্ছি টক দই, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন পেস্ট। এই উপকরণগুলো দিয়ে মোটামুটি কমপক্ষে 30 মিনিট মতন ম্যারিনেট করে রাখতে হবে, তাহলেই মাংসটা প্রায় সেদ্ধ মতন হয়ে থাকে, খুব একটা কষাতে হবে না। আর চিকেন পাটিয়ালার রেসিপির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা ভীষণ কম মশলায় আর খুব সহজে আপনি বানিয়ে নিতে পারবেন। এরপর আমরা একটা বাটিতে কসৌরি মেথি নিয়ে নিয়েছি কিছুটা। আমি এখানে বড় চামচে 3 চামচ মতন কসৌরি মেথি নিয়েছি, সেটাকে আমরা অল্প জলে ভিজিয়ে রাখব। চিকেন পাটিয়ালায় কসৌরি মেথি ভিজিয়ে রাখার একটা বিশেষ কারণ আছে, যেটা হচ্ছে কসৌরি মেথি পাতাটাকে যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে গ্রেভিটাও যেরকম চিকেনে যখন আমরা ব্যবহার করব সেটাও ভালো হবে, আর চিকেনের কাঁচা গন্ধটা অনেকটাই চলে যাবে। কসৌরি মেথি পাতা যদি আপনারা ভিজিয়ে রেখে কোনো কারিতে ব্যবহার করেন, সেটা যদি আমিষ রেসিপি হয় তাহলে তার কাঁচা গন্ধটা অনেকটাই চলে যাবে। এরপর আমরা 3 থেকে 4 চামচ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জায়ফল, এগুলো পরিমাণ মতো নিয়ে নিয়ে তেলটাকে ভালোভাবে গরম করব। মশলার একটা গন্ধ উঠলে আমরা একটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাকে ফ্রাই করে নেব। পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে আদা রসুনের পেস্ট, ম্যারিনেট করা ছাড়াও আমার কিছুটা আদা রসুনের পেস্ট ছিল, সেটাকে এই মশলার সঙ্গে ভাজা পেঁয়াজের সঙ্গে ফ্রাই করতে থাকবো। এই সময় আঁচ একেবারেই মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, কারণ মশলা দেওয়ার সাথে সাথে সেটা কড়াইয়ে লেগে ধরে মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্য ফ্লেম একেবারেই কমের দিকে রাখাটাই এই সময় বাঞ্ছনীয়। মশলা দেওয়ার সময় ফ্লেমটা যদি খুব বেশি করে রাখেন তাহলে কড়াইয়ে মশলা লেগে ধরতে পারে বা মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এইভাবে আমরা পেঁয়াজের মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়ার পর প্রায় 2 থেকে 2.5 মিনিট মতন হাতে ধরে অল্প অল্প করে ভাজতে থাকবো বা মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে বা ভালো করে মিশে যাবে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটা, তখন আমরা যে কসৌরি মেথি পাতাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সামান্য জল দিয়ে, যেটা গ্রেভির জন্য আমরা বলেছিলাম আগেই লাগবে, তো সেইটাকে মেথি পাতাগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে আমরা একটু একটু করে দিতে থাকবো। এতে কি হবে, গ্রেভিটা যেমন সুন্দর হবে, তেমনি ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দেওয়ার সাথে সাথে মাংসের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে বা আঁশ আঁশ গন্ধ থাকে সেটা অনেকটাই চলে যাবে আর খেতেও দারুণ সুস্বাদু হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কসৌরি মেথি পাতা তো আমরা পরিবেশনের আগে উপর দিয়ে ছড়িয়ে দিই, এক্ষেত্রে তাহলে কসৌরি মেথি পাতা ভেজানো হচ্ছে কেন? তার কারণ হচ্ছে কসৌরি মেথি পাতা যদি মশলা কষানোর সময় দেওয়া হয়ে থাকে তাহলে কসৌরি মেথি পাতা শুকনো অবস্থায় যদি থাকে তাহলে মশলা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাকে দূর করার জন্য জলে ভিজিয়ে তারপরে মশলা কষানো হচ্ছে। এরপর আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে খানিকটা নাড়াচাড়া করার পরেই যে মাংসগুলো আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এক এক করে এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর একটা বিষয়, ম্যারিনেট করে রাখবো আমরা মাংস কতক্ষণ? কমপক্ষে 30 মিনিট বা তার বেশি, 1.5 ঘন্টা বা 2 ঘন্টাও আমরা ম্যারিনেট করে রাখতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যত ম্যারিনেট করে রাখবেন তত মাংসটা কষানোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি পরিমাণ জল দিতে হবে না। আর এই ধরনের স্পেশাল রেসিপিতে খুব একটা ঝোলের মতন হয় না, গ্রেভি বা কাইটা একটু বেশি হয়ে থাকে, একটু কষা কষা গ্রেভি আমরা এই ধরনের রেসিপি করতেই পছন্দ করি স্পেশাল রেসিপির ক্ষেত্রে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে টক দই যেহেতু আছে তাই সামান্য জল ছাড়তে শুরু করবে, তখন আমরা কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরেই একটা বড় টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা এক এক করে দিতে থাকবো। আচ্ছা, কাঁচা লঙ্কাগুলো আমরা গোটা চিড়েও দিতে পারি, আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আপনারা ছোট ছোট করে কেটে কাঁচা লঙ্কাগুলো দিতে পারেন। এরপরে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো আমরা মশলার সাথে কষিয়ে নেবো, কিন্তু এক্ষেত্রেও এই রেসিপিটাতে মানে চিকেন পাটিয়ালার রেসিপিতে কোনো হলুদ ব্যবহার করা হয়নি বা হলুদ ব্যবহার করা যায় না। কিন্তু আপনারা যদি কেউ মনে করেন যে হলুদ ছাড়া রান্না খেতে কেমন লাগে বা সাদা সাদা দেখতে লাগে, স্বাদের কোনো তারতম্য হয় বলে তো আমার মনে হয় না। এটা অ্যান্টিসেপটিক হিসাবেই আমরা রান্নায় ব্যবহার করে থাকি টারমারিক পাউডার। তো এক্ষেত্রে আমি এখানে সেটার প্রয়োজন নেই, সেই কারণে আমি দিইনি। যদি ইচ্ছা করেন তাহলে সামান্য এক চিমটে মতন হলুদ দিলেও দিতে পারেন। টমেটো আর লঙ্কাগুলো দেওয়ার পরে বেশ খানিকটা ফুটবে মাংসটা, 2-3 মিনিট মতন জল ছাড়তে শুরু করবে। টক দইয়ের মধ্যে যে জলটা আছে সেটাতেই মাংস ফুটে যাবে, আলাদা করে আমি এখানে জল দিইনি। এরপর আমি কিছুটা 10 থেকে 12টা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি। সেই কাজু বাদাম পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কাজু বাদামগুলো ভালো করে মিশে গেলে, মানে কাজু বাদামের পেস্টগুলো মশলার সাথে ভালো করে মিশে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। মশলাটা একটু তেল ছাড়তে শুরু করবে, তারপরেই আমরা চিকেন পাটিয়ালার থার্ড স্টেপ বা লাস্ট স্টেপের দিকে চলে যাব। কারণ মশলা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আপনি বুঝবেন না যে মাংসটা সেদ্ধ হয়েছে কি হয়নি। সেই কারণে আমাদের অপেক্ষা করতে হবে। পুরো সমস্ত মশলাগুলো দেওয়ার পর, জিরে ধনে গুঁড়ো, কাজু বাদামের পেস্ট দেওয়ার পরে মশলাটা ভালো করে কষতে শুরু করলে কতক্ষণে তেল ছাড়বে সেটা অবধি অপেক্ষা করতে হবে। মোটামুটিভাবে 5-10 মিনিট পরে তেল ছাড়তে শুরু করলে আমরা অপর একটা কড়াই নিয়ে নেবো। সেখানে ঘি নিয়েছি, মৌরি কিছুটা 2 চামচ মতন মৌরি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামটাকেও কিউব করে কেটে নিয়েছি। কিউব করে কেটে নিয়ে এই ঘিয়ের মধ্যে মৌরি, ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কা দিইনি, যেহেতু অলরেডি মাংসটা বেশ ঝাল ঝাল হয়েছে, অনেকগুলো কাঁচা লঙ্কা অলরেডি দেয়া হয়ে গেছে, সেই কারণে আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আপনারা যদি চান বা ইচ্ছা করেন তাহলে মৌরির মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে শুকনো লঙ্কাটাও অ্যাড করতে পারেন। ঘিয়ের মধ্যে ভালো করে আমি পেঁয়াজ কিউব করে কেটে রাখা, কিউব মানে হচ্ছে বেশ যে কাটার অংশগুলো হবে পেঁয়াজ বা ক্যাপসিকামের সেগুলো স্কোয়ার স্কোয়ার হবে, ঠিক বরফের মতো, বরফের যেরকম কিউব হয় সেরকম চৌকো চৌকো হবে। সেগুলোকে ভালো করে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিয়েছি। এই ফ্রাইটা হয়ে গেলে এই ফ্রাইটা পুরোপুরি আমরা মাংস যে আমাদের মশলা কষানো হয়ে গেছে, মাংস প্রায় রেডি হয়ে গেছে, তার উপর দিয়ে আমরা এই ফ্রাই করে রাখা অংশটা পুরোপুরিভাবে ঢেলে দেবো। তাতে কি হবে, মৌরি, ক্যাপসিকাম আর পেঁয়াজের অদ্ভুত একটা স্বাদ, অদ্ভুত একটা কম্বিনেশন চিকেন পাটিয়ালা রেসিপিটাকে একটা আলাদা মাত্রা এনে দেবে, যা রোজকার চিকেনের থেকে একদম আলাদা আর খুব সহজ। আপনারা দেখতেই পেলেন খুব কম উপকরণ দিয়ে, খুব কম মশলা দিয়ে কিভাবে এত সুন্দর একটা রেসিপি তৈরি হলো। এরপরে সামান্য একটু জলের প্রয়োজন হয়েছে, আমি সামান্য গরম জল দিয়েছি আর স্বাদ মতন লবণও একটু ছড়িয়ে দিয়েছি, একটু নুন কম মনে হচ্ছিল। পুরো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. ভালো থাকুন, সুস্থ থাকুন, bye bye and take care.